সকাল থেকে ভাবছি এবার বেরোবো এবার বেরোবো। সংসারী মানুষদের কী হয় জানো তো, যতই তাড়াতাড়ি করি কাজ বেড়েই যায়। তাড়াহুড়ো করে রেডি হয়ে ছেলের ছেলের বাবা সবার জামা কাপড় সব বার করে গয়না গাটি পরে, এই যে দেখো নিজে মানে রাত্রিরে যেগুলো পরবো সেগুলো নিয়ে নিচ্ছি ব্যাগে, নিয়ে এবার বেরোবো।
Friends, good morning. আজকে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। সবাইকে ছাব্বিশে জানুয়ারি আন্তরিক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর আমি আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, বাবাইকে রেখেই যাচ্ছি। বাবাইয়ের বাবা, বাবাই, বাবাইয়ের দাদু রাত্রিরে যাবে গাড়ি করে, আমি বাড়ি চলে আসবো। তো বাড়ি বাপের বাড়ির বিয়ে বাড়ি সকাল থেকে না গেলে হয়, সকাল নয় এখন পৌনে এগারোটা বাজে। তো চলো যাওয়া যাক। স্টেশনে এসেছি আর ট্রেন ঢুকছে।
ট্রেনে উঠেই চলে এসেছি বেলুড়। বেলুড় স্টেশনে ওয়েট করছি। প্রথমেই যাব পুরাতন বাড়িতে। আমাদের দুটো বাড়ি, একটা পুরাতন বাড়ি একটা নতুন বাড়ি। নতুন বাড়িতে এখন থাকে, কিন্তু পুরাতন বাড়িতে বিয়ে বাড়ি। তাই সোজা একদম স্টেশনে নেমেই অটো করে চলে এসেছি পুরাতন বাড়ি। আর এখানে এসে মা বৌদি সব চলেই এসছে অনেক আগে। আর এসে এখানে ফটোশ্যুট হচ্ছে। আমাকে যে এক দিদি ধরে দাঁড় করিয়ে দিয়েছে। ওদের কিন্তু ওঠার সময় হয়ে গেছিলো, কিন্তু আমি এসে গেছি বলে আমাকে জোর করে ধরে দাঁড় করিয়ে দিয়েছে যে চ তুই আসিসনি, তোকে নিয়ে একটু ফটোশ্যুট করব। তো আমি দাঁড়িয়ে পড়লাম। এবার আমাদের যে রিচুয়ালসগুলো আছে সেগুলো তো করতে হবে, সেগুলো সব করে নিয়েছে। আর এদিকে ফটোশ্যুট করছে এরকম দাঁড়াও, এখন তো ফটো ওঠার কত যে আদব কায়দা হয়েছে কি বলবো, এভাবে নয় এভাবে, ওভাবে নয় এভাবে, যেরকম বলছে সেরকমভাবে ছবি তোলা হচ্ছে। এবার ছাদে এই অনুষ্ঠানটা করা হয়েছে। এবার ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি, আর নিচে গিয়ে এবার পুকুরে স্নান করাতে হবে। আমাদের যে নিয়মগুলো আছে সেগুলো তো মানতেই হবে, তাই না?
দেখো দেখো ওটা আমার দিদি, দেখো এটা হচ্ছে বোনের পিসি, আমিও পিসি, ওটা দিদি, আর এটা হচ্ছে আমার একটা বোন, আর এটাকে চেনো? এটা হচ্ছে আমার বৌদি। ছুটে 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 এসছি।
এখন পুকুরের জল তো অনেক নোংরা হয়ে গেছে, আর আমরাও অনেক মডার্ন হয়ে গেছি। পুকুরে স্নান করি না কেউ, সবাই বাথরুম ইউজ করি। আগে তো পুকুরেই সব হতো। তো যে রিচুয়ালসগুলো আছে, যা যেগুলো করতে হয় সেগুলো তো করতেই হবে। তাই হৈ হৈ করে বাড়ির সব মহিলারা নাচতে নাচতে চলে এসেছি পুকুর ঘাটে নিয়ে। আর পুকুর ঘাটে এসে স্নান তো করবে না, কিন্তু তা স্নান ছাড়া যে বরণ করা আরও যেসবগুলো করার আছে সেগুলো সব করিয়ে মাথায় জল ছিটিয়ে চলে যেতে হবে। এই হচ্ছে নিয়মকানুন। তো সবাই মিলে এসেছি, খুব মজা করতে করতে এসেছি। আর বাড়ির বিয়ে হলে এটা যদি মিস করতাম আমার খুব আফসোস হতো। তার জন্য আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আসছি, কিন্তু বাড়ির সমস্ত কাজ করে আসতে হবে। আমি না বাড়ির বউ, তাই না? সব করে ধরে তারপরে এসেছি। বাবাইকে ঠিক মতো রেখে খাবার রেখে সব করে এসেছি। আর এখানে পুকুরে স্নান করবে না, এবার ফটোশ্যুট পুকুরেও কোথাতেও ছাড়ছে না। এবার নাও সবাই বরণ ডালা নাও, একটু মাথায় জল ঢালো, একটু মাথায় জল আজরা দাও, এই সব নিয়ম চলছে। দেখো বরণ ডালা হাতে তুলে বাড়ি যাবার সময় আবার যে দাদা ফটো তুলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনও একটু বাকি আছে, আর একটু ফটোশ্যুট করতে হবে। কি না এই যে ঘটিটা আছে না, এই ঘটিটা করে পুকুর থেকে জল তুলে নিয়ে যেতে হয় বাড়িতে, তো নিয়েছে। এবার পুকুরে তো স্নান করেনি, এবার এই ঘটির জল একটু মাথায় দাও। তারপর আমরা বাড়ি চলে গেলাম নাচতে নাচতে। আবার
নাও নাও।
আরও একটা নিয়ম আছে, কি বলো তো, আমরা যে রাস্তা দিয়ে পুকুরে স্নান করাতে নিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু ফিরবো না, অন্য রাস্তা দিয়ে ফিরছি। এটাই নিয়ম, তাই অন্য রাস্তা দিয়ে একটু দূর হয়ে গেছে, একটু নাচতে নাচতে তার জন্য ফিরছি।
পুকুরে স্নান করিয়ে দিয়ে ওরা নান্নিমুখে বসেছে, এবার আমরা লজে যাচ্ছি খেতে। আর আমার বৌদিটা এত বদমাইশ হয়েছে না, আমাকে একদম পাত্তাই দিচ্ছে না। দেখবে দেখো আমার সামনে যাচ্ছি।
এই দেখো ব্যাগ নিয়ে এসছে, ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে গেছে, কি আর করবে, আমাকে ধরিয়ে দিয়েছে।
আরে আমি তো একেবারে পুরাতন বাড়িতে চলে এসেছি ব্যাগে জামা কাপড়টা নিয়ে।
তুই এত ব্যাগ নিয়েছিস কেন?
আরে অনেক কিছু নিয়ে এসেছি, কি আর বলবো, খাবো নিয়ে যাবো সব।
ভাইজির বিয়ে।
ভাইদের বিয়ে বলে কথা।
এবার কি করব, ব্যাগটাকে নিয়েই খেতে যেতে হবে টোটো করে। খেয়ে দিয়ে এবার যেখানে নামবো সেটা হচ্ছে নতুন বাড়ি। তাহলে আমি ব্যাগটাকে কেন পুরাতন বাড়িতে রেখে আসবো, তাহলে তো খেয়ে আবার আমায় পুরনো বাড়িতে যেতে হবে। আর লজটা যেখানে আমাদের বাড়ির খুব কাছে। চলো খিদে পেয়ে গেছে, খেয়ে নি। ভাত দিয়ে দিয়েছে মা, আমি বৌদি বসে পড়েছি। ভিডিওটার আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।